বিশ্বে প্রায় 195টি দেশের মধ্যে রয়েছে কয়েকশো জাতির মানুষ। তাদের ভাষা, সংস্কৃতি থেকে শুরু করে খাদ্যাভ্যাস সবই একে অন্যের থেকে আলাদা। এখনও এমন অনেক জাতি আছে যারা সভ্যতার আলোতে আসতে পারেনি, বাইরের পৃথিবী সম্পর্কে কোনো ধারণাই নেই। আবার সে সম্পর্কে জানলেও নিজেদের সংস্কৃতি থেকে সরে আসেনি। তেমনই একটি জাতি ক্রেয়াং। combodia য় রতনগিরি অঞ্চলের অনেক ভিতরে এদের বাস। কয়েকশো বছর ধরে এখানে আছে তারা। আধুনিকতার ছোঁয়া সেভাবে লাগেনি তাদের গায়ে। আগের মতোই তারা জঙ্গলে কাঠ আহরণ, পশু শিকার ও চাষবাস করেই দিন কাটায়। কাজের ক্ষেত্রে এদের নারী পুরুষের ভেদাভেদ নেই। তেমনই মদ্যপান কিংবা ধূমপান করার ক্ষেত্রেও ভেদাভেদ রাখে না তারা। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জনজাতির নারীরা প্রেমিক খোঁজেন হাটে গিয়ে। এখানে প্রেমের যৌনতায় নেই কোনো বাধা। বিশ্বের যে প্রান্তেই যান না কেন দেখা যাবে সন্তানের প্রেমের ব্যাপারে মা বাবা খুবই সচেতন। সারাক্ষণ চোখে চোখে রাখেন সন্তানদের। আর ক্রেয়ং উপজাতির বাবা মায়েরা সন্তানদের প্রেমের কোনো বাধা দেন না, বরং তাদের লিভ টুগেদারের অনুমতি দেন। এখানেই শেষ নয়, পছন্দের সঙ্গীর সঙ্গে সময় কাটাতে আলাদা ঘরও বানিয়ে দেন। combodia র ক্রেয়ং প্রজাতি তাদের সমাজকে তৈরি করেছে এইভাবেই। ক্রেয়ংদের বাস combodia র উত্তর পূর্বে একটি দ্বীপ অঞ্চলে। এই গ্রামের পরিচিতি প্রেমের গ্রাম নামে। প্রযুক্তি ও আধুনিকতা থেকে বহু দূরে থাকা এই গ্রামের বাইরের দুনিয়ায় কী চলছে তা নিয়ে এতটুকু মাথা ব্যথা নেই। এই গ্রামে নেই বিদ্যুৎ, নেই কোনো প্রযুক্তির ব্যবহার। এখানে কেউ জানে না বিশ্বের কোথায় কী হচ্ছে, কে কী করছে। তারা তাদের নিজেদের নিয়েই ব্যস্ত। ক্রেয়ং প্রজাতিরা প্রেম বা লিভ টুগেদারের বিষয়ে পশ্চিমা দেশগুলির চেয়েও বেশি অগ্রগামী। সামাজিক নিয়মের তোয়াক্কা না করেই প্রেম করা এবং সঙ্গীর সঙ্গে লিভ ইন করা অবাধ স্বাধীনতা রয়েছে এই গ্রামে। কেননা এটাই গ্রামের আইন। মেয়েরা ঋতুমতী হলেই মা বাবা তাদের সঙ্গী বাছাইয়ের স্বাধীনতা দেন। অন্যদিকে প্রাপ্তবয়স্ক হলেই সঙ্গী খোঁজার ছাড়পত্র পায় ছেলেরাও। প্রয়োজনে তারা কোনো কিছু না ভেবেই করতে পারে লিভ ইন।
সেই ব্যবস্থাও করে দেন মা বাবাই। যুগলের সময় কাটানোর জন্য বাবা মাই তৈরি করে দেন ভালোবাসার কুঠির। ক্রেয়ংদের এই গ্রামটি জলাশয়ে ঘেরা। সেই জলাশয়ের উপরে তৈরি করা হয় কুঁড়ে ঘর, মানে লাভহাট, যাতে তাদের সন্তান সঙ্গী সঙ্গে নিশ্চিন্তে সময় কাটাতে পারেন, বুঝে নিতে পারেন একে অপরকে। অনেক বছর ধরে তাই গ্রামের এই নিয়ম চলছে, যাতে প্রেমিক প্রেমিকাকে কেউ বিরক্ত করতে না পারে বা অস্বস্তিতে না পড়ে, সেদিকে নজর রাখে তাদের বাবা মাই। প্রেমিক প্রেমিকা কয়েক মাস একে অপরকে বুঝে নেবার পরই শুরু করে লিভ ইন। সন্তানের জন্মও হয় লিভ ইন সম্পর্ক থেকেই। এই জন্য এই গ্রামের কিশোরী মায়ের সংখ্যা অনেক বেশি। সেখানে গেলেই দেখা মেলে কিশোরী মায়েদের কোলে ছোট বাচ্চা আছে। এছাড়াও নানান যৌন রোগে আক্রান্ত হন কিশোর কিশোরীরা। আধুনিক চিকিৎসা না থাকার জন্য সামান্য অসুখেই মারা যান এখানকার মানুষ। এখনও তারা তাদের আদি রীতি অনুযায়ী জঙ্গলের ঘাস পাতা দিয়ে চিকিৎসা করেন। 2011 সালে সমাজসেবী মেরি ক্লেয়ারের একটি দল গিয়েছিল combodia র ক্রেয়ং উপজাতিদের গ্রামে। সেখানে গিয়ে তারা আবিষ্কার করেন এই কিশোর কিশোরীদের অবাধ মেলামেশার সংস্কৃতি। ক্রেয়ং উপজাতি তাদের মেয়েকে অন্য গ্রামে বিয়ে দেন না। নিজের গ্রামেই অনেক সময় একই সঙ্গে থাকেন বাবা মা ও তার মেয়ের সংসার। বর্তমানে অনেক সংস্থা এগিয়ে আসছেন ক্রেয়ং উপজাতিকে সভ্যতার স্রোতে ফেরাতে। তারা সেখানকার মানুষকে জানাচ্ছেন শিক্ষা, চিকিৎসা ও যৌনতা সম্পর্কে। তবে শুরুতে শত বছরের ঐতিহ্য ছাড়তে না চাইলেও এখন তারা এসবে আগ্রহ দেখাচ্ছে আধুনিক আলোকের সভ্য সমাজ জীবনে ফেরার।